আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হে মহান আল্লাহ, আমার বাবাকে তুমি সাহায্য করো।
পটুয়াখালী বাউফলে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মইনুল ইসলাম মিরাজ ও তার অনুসারীদের বিরুদ্ধে মোহাম্মদ সুজন হাওলাদার নামের এক অটোরিকশা চালককে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বাউফল থানার ওসি কামাল হোসেন। সোমবার 27 জানুয়ারি আনুমানিক বিকাল 5টার দিকে উপজেলার কনকদি ইউনিয়নের আমিরাবাদ বাজারের পোলের কাছে এই ঘটনা ঘটে। নিহত সুজন মধুপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড দ্বীপাশা গ্রামের নবী আলী হাওলাদারের ছেলে। তিনি পেশায় একজন অটোরিকশা চালক। অভিযুক্ত মইনুল ইসলাম মিরাজ কনকদি ইউনিয়নের নারায়ণপাশা গ্রামের মঞ্জু হাওলাদারের ছেলে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, উপজেলার কনকদি ইউনিয়নের আমিরাবাদ বাজারে নিজের অটোরিকশায় বসা ছিল নিহত সুজন। এ সময় হঠাৎ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মইনুল ইসলাম মিরাজ ও তার ছোট ভাই মুরসালিন ইসলাম সহ ৮-১০ জন ব্যক্তি সুজনকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রাজনৈতিক পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এর নাম মোহাম্মদ সুজন হাওলাদার, এর বাবার নাম নবী আলী হাওলাদার, এর বাড়ি হলো দ্বীপাশা মদনপুর ইউনিয়ন। এই ঘটনা রয়েছে 5:15টার দিকে আপনার আমিরাবাদ বাজারে। জাহাঙ্গীর চেয়ারম্যান আছে, বিএনপির সময় ছিল ওই ইউনিয়নের চেয়ারম্যান কৌনিক দিনের, তার ছোটো ভাই ছেলে মিরাজ এবং তার ছোটো ভাই মুস্তাক, মুস্তাফিজ না জানি মুস্তাকের নাম, আমি ভালো জানি নামটা। এরা দুইজন ছিল, তাদের সাথে এদের ড্রেজার চালায় সজল করে নাম, ওই ছেলেটাও ছিল। এরা মাইরে রাস্তায় ফালাইছে। আমি এই ঘটনাস্থলে পৌঁছার সময় দেখি তারা মোটরসাইকেলে চলে যাইতে আছে। পরে এই লোক দেখি শোয়া, পরে চেহারা ঘুরেছে, পরে দেখি এ আমার আপন চাচাতো ভাই। কি জন্য মারছে তা আমি জানি না, যাই দেখি এরা মারিয়ে ফেলাই দিয়ে চলে যাইতেছে। হ্যাঁ, মিরাজ এবং মিরাজের ছোট ভাই ছিল, তাদের ড্রেজার চালায় সজল ও ছিল, তারা তিনজন ছিল। মিরাজ ছিল, মিরাজের ভাই ছিল এবং ড্রেজার চালায় সজল ছিল ওদের সাথে। আর তারা মারছে 5:15টার দিকে। ওনার নাম সুজন।
মানুষের চান্দা করিয়ে বাবা অটো কিনে দিতে আমার পুত্রের পয়সা নাই বাবা, টেলি খায়। মানুষের চান্দা করিয়ে বাবা অটো কিনে দিতে আমার পুত্রের।
একটা অটো চালায় নিরীহ, হ্যাঁ হ্যাঁ যাইবে মারে, মানুষ মারিয়ে ফেলায়, মানুষ যাইবে কোথায়? সাধারণ মানুষ যাইবে কই?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
কারা মারছে? কারা জাহাঙ্গীর চেয়ারম্যান কি করে?
মারছে? জাহাঙ্গীর চেয়ারম্যানের ছেলে।
এরা কোন দলের?
এরা বিএনপি করে। হ্যাঁ, ভাই আছে মঞ্জুর ছেলে মিরাজ, রাসেল, এরা মিললে একটা সন্ত্রাসী দল আছে। এরা এলাকায় তাণ্ডব। এর মাস দুই আগে নাইম করে একটা ছেলে আছে মসজিদের ইমাম, হ্যাঁ মারছে মাস দুই আগে। হ্যাঁ, আবার এই নিরীহ ছেলে। এরা সন্ত্রাসী করে এলাকায় তাণ্ডব চালায়। এমন নিরীহ অটোওয়ালা থাকতে পারে না।
চাই না। আমরা মৃত্যুর বিচার চাই।
আচ্ছা, কি মৃত্যু?
আর কিছু চাই না।
কি চান?
আমরা কিছু চাই না, মারারে মারার চাই, আমরা কিছু চাই না।
বিচার চান কাদের কাছে? সরকার না জনগণ না পুলিশ? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিচার
পাইছে। হেরা কারা? হেরা বলতে কোনো শব্দ?
জাহাঙ্গীর চেয়ারম্যানের পোলারা।
নাম কি তাদের? দুই একজনের নাম জান।
জাহাঙ্গীর চেয়ারম্যানের
ভাতিজা বলতে জাহাঙ্গীর মানে মিরাজ ভাতিজা হয় না?
জাহাঙ্গীর চেয়ারম্যানের ভাতিজার আছে, হের পোলার আছে, বাগনিয়ার আছে, সব দিতে মিলিয়া।
নাম বলেন, নাম বলেন।
না, দাঁড়া ভাই, নাম জানে না উনি, কথা কইতে দে ভাই।
তারপরে গেছি, যাই আমরা পাই নাই, হেরা পালাইছে।
আচ্ছা, নাম বলতে পারেন?
হেরা পালাইছে, এখন নাম কইতে পারবো না, কইতে পারে কামাল মধ্যে আছে, লইছে রুগী, হ্যাঁ সব।
অটো চালায়, মানুষের চান্দা দাবি অটো কিনে দিয়েছে বাবা।
মেরে ফেলছে, ছুরিকাঘাত করছে।
হয় বাবা, কি করছে বাবা?
আমার বাবা আসরের কালে গাড়ি লইয়ে বাগা নাই, আমি আমার বাবার লইয়ে বাগা যাই অসুস্থ।
অল্প খান, অল্প খান, অল্প খান।
এটা বউ। আল্লাহ, আল্লাহ তুমি রহমত করে মাফ করো আমার বাবারে।
নারায়ণ পয়সা গ্রাম।
আল্লাহ তুমি রহমত করে মাফ করো।
কাকো বাড়ি নারায়ণ পয়সা, আমার বাড়ি দুই পয়সা। মিরাজের বাড়ি নারায়ণ পয়সা।
মারছে এই যে কারা বলছেন?
মিরাজের জাহাঙ্গীর চেয়ারম্যান ভাইপোরা।
মারছে আপনার ছেলে? আপনার ছেলের নাম যেন কি?
সুজন, সুজন।
সুজন, যে অটো চালায়।
হয়, হয়, অটো চালায়। এই আসরের বাবা ঘাবড়ে গেছে বাবা বলে।
আপনার নাম কি? মারছে কেন?
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হে মহান আল্লাহ, আমার বাবার তুমি সাহায্য করো। আল্লাহ, তুমি আমার বাবার সাহায্য করো, তোমার রহমত দ্বারা সাহায্য করো। ও আল্লাহ, তুমি রহমত দ্বারা আমার বাবার সাহায্য করো। আল্লাহ, তুমি আমার বাবার জানটা ভিক্ষা দাও, আমার জানটা নিয়ে যাও মালিক। ও মালিক, আমি থাকলে কি করবো? ও বাবা, তোমাকে মানুষের দানা বললে কামাই করছি আমি। ও বাবা, তুমি কাছে লইয়া গলে, লইয়া আমি দানা বললে মানুষের বাড়ি খাইছি। ও মালিক, ও মালিক, তুমি কেমনে?
কারা ঘটনা ঘটছে এখন পর্যন্ত মৌখিকভাবে আমরা এই পেশে তো কোনো এজাহার পাইনি। এজাহার পাইলে সুনির্দিষ্টভাবে জানতে পারতাম যে কারা কেন ঘটাইছে। এখন পর্যন্ত যা জানছি যে মিরাজ, তারপর তার ভাই, এরকম দুই তিনজনের নাম পাওয়া গেছে।
কি কারণে মারা হয়েছে?
না, এটা জানতে পারিনি, এরকম কোনো ই পাইনি আমরা এখন পর্যন্ত।